আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন ভিডিওটি কি নিয়ে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি একটি রিমোট কন্ট্রোল সুইচ কিভাবে কানেকশন করবেন তার পরিপূর্ণ একটি ভিডিও। হয়তো ভিডিওটি একটু বড় হতে পারে, তবে আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটি দেওয়ার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখন আমি প্রোডাক্টটি আনবক্সিং করে নিব। তো এখানে আনবক্সিং করার মতো তেমন কিছু নেই, আপনার উপর থেকে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ডিভাইস ও একটি রিমোট দেওয়া আছে। এরপর আমি একটু আনবক্সিং করে নিচ্ছি। তো আনবক্সিং করতে দেখুন প্রথমে বেরিয়ে হলো রিমোটটি, যার মধ্যে দুইটা ব্যাটারি ইনস্টল করা যায়। আমি অবশ্য আগে থেকে দুইটি ব্যাটারি ইনস্টল করে রেখেছি, তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু খুলে আবারও দেখাচ্ছি। তো দেখেন এখানে দুইটি ব্যাটারি ইনস্টল করা যায়, রিমোটের ব্যাটারি বা পেন্সিল ব্যাটারি, যেটাকে আমরা ছোট ব্যাটারিটা বলি সেইটা। এবার আপনাদেরকে আমি একটু রিমোটটা চালিয়ে দেখাই, দেখুন চলে কিনা। তো রিমোটের পিছনে কাভারটা লাগিয়ে দিলাম। এবার দেখুন যে বাটন টিপা মাত্রই লাইট জ্বলে উঠলো। তো এর মানে রিমোটটা সঠিকভাবে কাজ করছে। এরপরে আমরা পেয়ে যাচ্ছি রিমোটটি মাউন্ট করার জন্য একটি মাউন্ট হোল্ডার বা রিমোট হোল্ডার। তো এটা ড্রিল মেশিন দিয়ে আমরা লাগিয়ে দিব। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে। তো আপনারা এটি একটি ইউজার গাইড হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন প্রথমে লেখা আছে 3 মান্থস ওয়ারেন্টি, নিচে কোড নাম্বার দেওয়া আছে এবং পিছনে ডায়াগ্রাম দেওয়া আছে আপনারা কিভাবে কানেকশন করতে পারবেন এবং রিমোটের যত কাজ বা ফাংশনগুলো আছে এগুলোও দেওয়া আছে। তো এর মধ্যে তেমন আর কিছু দেওয়া নাই, আপনারা যারা নতুন লাগাতে চান তারা কানেকশন করে নেবেন ডায়াগ্রাম দেখে। এরপরে একটি রয়্যাল প্লাগ এবং একটি স্ক্রু প্যাকেট পেয়ে যাচ্ছি আমরা। এরপরে হচ্ছে আমাদের যেই কাঙ্ক্ষিত মেইন ডিভাইসটি সেইটি।
ঘরকে নতুন রূপে সাজানোর কথা ভাবছেন? তাহলে আমার টব আপনার জন্য সেরা পছন্দ। এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তাদের ফেসবুক পেজে কিছু অসাধারণ হোম ডেকোর কালেকশন। নিজের বাসস্থানকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে চান? এই ভিডিওটি আপনার জন্য। একটি দুর্দান্ত ফেসবুক পেজ যারা নিয়ে এসেছে আধুনিক ও রুচিশীল হোম ডেকোর সামগ্রীর বিশাল সম্ভার। ভিডিওতে আপনারা দেখবেন তাদের কিছু সেরা পণ্য, যেমন মনোমুগ্ধকর ডিজাইনের ফুলের টব এবং অন্যান্য ভাস, যা খুব সহজে আপনার ঘরকে সাজিয়ে ভিন্নতা আনবে। পণ্যের গুণগত মান ও বৈচিত্র্য আপনাকে মুগ্ধ করবেই। দেরি না করে আমার টবের ফেসবুক পেজ ভিজিট করুন এবং আপনার পছন্দের পণ্যটি আজই অর্ডার করুন। আমার টব ফেসবুক পেজ ভিজিট করতে নিচের লিঙ্কটিতে ক্লিক করুন অথবা ফেসবুকে সার্চ করুন আমার টব। ভিডিওটি উপভোগ করলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।
যদি ডিভাইসটি আমি আরেকটু ডিটেলস আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন টোটাল 4টা বাটন আছে, যেখানে দুইটি লাইট, একটি ফ্যান ও একটি ফ্যানের রেগুলেটর পেয়ে যাবেন। এখানে দেখেন লাইট 1, লাইট 2, ফ্যানের রেগুলেটর এবং ফ্যানের যে চিহ্নটা অন অফ সেটা। এবারে চলুন পিছনের অংশটুকু দেখে নেওয়া যাক। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল তার, একটি কালো তার, একটি ব্রাউন কালার তার, একটি সাদা তার এবং আরেকটি নীল তার রয়েছে। আমার হাতে থাকা যে দুটি তার লাল এবং কালো, এই দুটো হচ্ছে এই ডিভাইসটার ইনপুট। লালটি হচ্ছে ফেজ এবং কালোটি হচ্ছে নিউট্রাল। এবার যে অপর তিনটি তার আছে, এই তিনটি তারের কি কাজ চলুন আমরা একটু ডিটেলসে দেখে নিই, এরপরে আমরা আপনাদেরকে কানেকশন করে দেখাবো। তো এখানে দেখুন আমার হাতে যে নীল তারটি আছে এখানে লেখা আছে ফর লাইট, মানে এই তারটি লাইটের কানেকশনের জন্য। এবং আমার হাতে যে সাদা তারটি আছে এখানেও দেখুন লেখা আছে ফর লাইট, মানে এই তারটিও লাইটের জন্য। এবং আমার হাতে যে ব্রাউন কালার তারটি আছে এটার মধ্যে লেখা আছে টু মোটর এল, মানে এটা ফ্যানের কানেকশনের জন্য। এবার আমরা যে জায়গায় ডিভাইসটি কানেকশন করব সেই বোর্ডটি সুন্দরভাবে ক্লিয়ার করে নিচ্ছি। তো এখানে দেখুন আমি তারগুলো গুছিয়ে রেখেছিলাম, এগুলো সুন্দরভাবে ঠিক করে নিব। তো আমার হাতে যে থাকা কালো তারটি এটা হচ্ছে ওই ডিভাইসটির ইনপুটের নিউট্রাল কালো তার। তো এটা আমরা পরে ঠিক করে নিব, এটা একটু সাইড করে রাখি। তো বোর্ডটা যদি আরেকটু ক্লিয়ার করি আমরা, তাহলে দেখেন এখানে একটি হলুদ তার দেখতে পাচ্ছেন। এই হলুদ তারটার কাজ হচ্ছে আইপিএস এর জন্য রেখেছিলাম। তো আমরা এটার সাথে কানেকশন করব। তো এই তারগুলো একটু ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে নেই। গুছিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো এগুলো কিভাবে কানেকশন করতে হয়। তো এই তারটাকে আমি আরেকটু সাইড করে রাখছি। তো দেখেন আমরা কিন্তু ইনপুট দুটো উপরে রেখে দিয়েছি এবং এখন যে হাতে প্যাচ দেওয়া তারটা এটা হচ্ছে ফ্যানের তার, যেটা আমি চিহ্ন দিয়ে রেখেছিলাম। এবার পাশে যে ছোট দুটো তার আমার হাতে দেখতে পাচ্ছেন, এই তার দুটো হচ্ছে লাইটের তার এবং এই যে বড় লাল তারটা এটা হচ্ছে মেইন ফেজ। তো এটা আমরা এখন কানেকশন করব না, এটা আমরা পরে কানেকশন করব, কারণ এখন আমরা কানেকশনটা করব হচ্ছে আইপিএস তারের সাথে। তো ওই তারটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে দেব। আমি দুঃখিত যে এখানে আমার মোবাইলে যে ফ্ল্যাশ লাইটটা আছে সেটা অফ হয়ে গেছে, কোনো একটা কারণে লাইটটি অন হচ্ছে না। তো যাই হোক, দেখেন এখন আমি যে হাতে তারটি নিয়েছি এটা কিন্তু নিউট্রালের তার। তো এখানে আমি এই স্ট্রিপারটা দিয়ে তারটা কেটে আপনাদেরকে চেক দিয়ে দিচ্ছি যে এই যে দেখেন আমি টেস্টার যদি এখানে লাগাই এখানে দেখবেন লাইট জ্বলছে না, কারণ এটা নিউট্রালের তার। আর আপনারা সব সময় যখন কাজ করবেন সব সময় আপনারা লাইনগুলো চেক দিয়ে নেবেন। তো দেখেন এখানে যেই ডিভাইসটির ইনপুট নিউট্রাল তারটা, তো এটা আমি আপনাদেরকে জোড়া দিয়ে দেখিয়ে দিব। তো আপনারা দেখুন এটা আমি কিভাবে জোড়া দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে কালো যে তারটি আছে এটা আমি সুন্দরভাবে এই তারটির সাথে জোড়া দিয়ে দিব। তো আমি একটু ভিডিওটা ফাস্ট করে দেই, জোড়াটা দিয়ে দিচ্ছি। জোড়াটা দিতে দিতে একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা বাসা বাড়িতে যারাই কাজ করেন অবশ্যই চেষ্টা করবেন যে বাহির থেকে একটা মিস্ত্রি নিয়ে আসার। তো মিস্ত্রি হলে আপনাদের কাজটা খুব সুন্দরভাবে দিতে পারবে। আমি তো আপনাদেরকে বলেছিলাম যে এখন আমি ওই ফেসটার সাথে তারটা কানেকশন করব না, যার কারণে আমি ফেস তারটা সুন্দরভাবে গুছিয়ে রাখবো ভিতরে। তো এই যে দেখেন আমি তারটা সুন্দরভাবে কেটে আপনাদেরকে চেক দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এই যে দেখেন টেস্টারটা ধরে এই যে ফেজ, এটা কিন্তু মেইন ফেজ। তো এটার সাথে আমি এখন কানেকশন করব না, যার কারণে আমি এখানে টেপিং করে তারটা সুন্দরভাবে গুছিয়ে দিব। ভিডিওটি আপনারা কি ইন ডিটেলসে বুঝতেছেন কিনা আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার হাতে যে লাল তারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যানের তার। ওই যে দেখেন আমি কিন্তু আগে মার্কিং করে রেখেছিলাম। তো এখন এই ফ্যানের তারটা এই ব্রাউন কালার তারের সাথে জোড়া দিয়ে দিব। আপনাদের বোঝানোর সুবিধার্থে ভিডিওটি যদি আমি আরেকটু জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন। তো এখানে দেখুন টু মোটর এল লেখা আছে। তো এখন আমি এই তারটি ফ্যানের তারের সাথে জোড়া দিয়ে দিব। আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওটি বড় না হয়ে যায়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমার জোড়া দেওয়া শেষ। তো এখন আমার হাতে যেই তার দুইটি আছে এই দুটি হচ্ছে লাইটের তার। তো আমি এই দুইটি তারও জোড়া দিয়ে দিব। আপনারা দেখুন যে আমি এই তারটিও জোড়া দিয়ে দিচ্ছি। আমি আরেকটু ফাস্ট করে দেই, লাইটের তার দুটো জোড়া দেওয়ার পর আমি আপনাদেরকে বাকি কাজগুলো দেখাবো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন, কিভাবে 6 পিন লাগাতে হয়, তারপরে কিভাবে আর্থিং বোরিং করতে হয়। আপনারা ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে অথবা উপরে কার্ড আইকনে ক্লিক করে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স দেখেন আমার সবগুলো কানেকশন দেওয়া শেষ। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে মেইন ফেসটা কানেকশন করে দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ডিভাইসটির ইনপুট ফেস তার, আর আমার অন্য হাতে যেটি হলুদ তার এটা হচ্ছে আইপিএস এর তার, যেটার সাথে আমি সংযোগ দিব। তো আমি সংযোগটা দেই, আপনারা দেখুন। তো দেখেন স্ট্রিপার দিয়ে তারটি কেটে সুন্দরভাবে তারটি ছিলে আমি জোড়াটা দিয়ে দিব। তো এটার মধ্যে কিন্তু কারেন্ট আছে, এটা আমি প্লাস দিয়ে এই কানেকশনটা করব। তো আমি কানেকশন করি, আপনারা দেখুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা যদি আপনারা বুঝতে পারেন তো আমাকে কমেন্ট বক্সে জানান, আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এখানে কানেকশন করা শেষ। এখন আমি টেপিং করে এই তারটিকে সুন্দরভাবে টেপিং করে দিব যাতে এখান থেকে কখনো কারেন্টটা শর্ট না খেতে হয়। যেহেতু আমার সবগুলো কানেকশন শেষ, এখন আমি বোর্ডটিকে সুন্দরভাবে ফিটিং করে দিব। আমি এই ভিডিওটিকে আরেকটু ফাস্ট করে দিচ্ছি, না হলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি যে আপনাদেরকে সুন্দরভাবে ইন ডিটেলসে ভিডিওটা বোঝানোর জন্য। যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া বুঝেছি, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব।
তো দেখেন আমার বোর্ডটি ফিটিংস করা শেষ। এখন যদি আমি লাইটের সুইচ দিই, তো দেখতে পেলেন যে আমি লাইটের সুইচ দিয়েছি, তো এখন লাইটটি জ্বলেছে। এখন যদি আমি ফ্যানের সুইচ দিই, ওই যে দেখেন উপরে ইন্ডিকেটর জ্বলছে। তো ডান পাশে গেলে হচ্ছে ভলিউম বাড়ে এবং বাম পাশে গেলে ভলিউম কমে। তো এখন ফ্যানটি ভলিউম কমাতে আছে। আমি লাইটটি আবার বন্ধ করলাম, আবার অন করলাম। তো এখন যদি আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাই যে ওই যে দেখেন লাইটটি ফ্যানটি কিন্তু ঘুরছে। তো এখন যদি আমি রিমোট দিয়ে ফ্যানটিকে অফ করে দিই, তাহলে দেখবেন একটু পরে ফ্যানটি অফ হয়ে যাচ্ছে। দেখেন আমি ফ্যানটিকে অফ করে দিলাম। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু পরে আবার ফ্যানটি চালু করে দেখাবো, ফ্যানটি একটু চলা কমুক। তো দেখেন আমি লাইটটি কিন্তু অফ করে দিচ্ছি। এই দেখেন রিমোট টিপা মাত্রই কিন্তু এখন লাইটটি অফ হয়ে গেল। আর আবার যদি চাপ দিই তাহলে দেখেন লাইটটি অন হয়ে গেছে। তো এখন দেখেন ফ্যানের ইয়াটা কিন্তু স্পিডটা কিন্তু কম। এখন যদি আমি আবার ফ্যানের কানেকশন দিই, যে দেখেন ফ্যানের বাটন চাপতেই কিন্তু দেখলেন যে ফ্যানের স্পিড কি দ্রুত বেড়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।